আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, সরকার কিভাবে নির্বাচন করবে শঙ্কিত জামায়াত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এই প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এত বড় নির্বাচন পরিচালনা করবেন তা নিয়ে জামায়াত ইসলামী শঙ্কিত এবং উদ্বিগ্ন। এখানে বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, একদল বাসস্ট্যান্ড দখলে নিত, এখন আরেকটি গ্রুপ নিয়েছে। অন্তর্বর্তী সরকারকে দখলদারের বিরুদ্ধে ভূমিকা নিতে হবে। দর্শক, এখানে নাম উল্লেখ করিনি, কিন্তু স্পষ্ট ইঙ্গিতটা কাকে করেছে আপনারা বিষয়টা আসলে খেয়াল করে বুঝতে পারবেন যে আসলে এখানে কাদেরকে ইঙ্গিত করে বোঝাতে চেয়েছেন তারা। তো এখানে বলছে যে এখন আরেকটি গ্রুপ নিয়েছে, অন্তর্বর্তী সরকারকে দখলদারের বিরুদ্ধে ভূমিকা নিতে হবে। তো তাদের বিরুদ্ধে তেমন একটা ভূমিকা তারা নিতে পারেনি। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ রোববার বিকেলে বৈঠক করে জামায়াতের ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি প্রধান উপদেষ্টার সঙ্গে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বেরিয়ে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন তিনি। প্রতিনিধি দলে আরও ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। আগামী নির্বাচন প্রসঙ্গে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এখন যে সময় আছে, সরকার যদি সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে তাহলে পরিস্থিতির উন্নতি ঘটলে সেটা ঘটানো সম্ভব, আর পরিস্থিতি যদি উন্নতি ঘটে তাহলে একটা নির্বাচন হওয়া সম্ভব। তার মানে কি পরিস্থিতি একটা উন্নতি যদি না হয় তাহলে কি নির্বাচন হবে না, বা নির্বাচন নিয়ে তাদের কি একটা দোদুল্যমান পরিস্থিতি থাকবে?
জামায়াতের নেতা বলেন, প্রধান উপদেষ্টা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে তারা একমত পোষণ করেছেন, তবে কার্যকারিতার বিষয়টি দ্বিমত পোষণ করেছেন। তিনি বলেন, দেশ একটি নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সে বিষয়ে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। সরকারের লন্ডনে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করেছিল, যা একটি নজিরবিহীন ঘটনা। এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে সুবিধা দেওয়া হয়েছে। দর্শক, ওই যে লন্ডনে যে বৈঠকটা হয়েছিল জনাব তারেক রহমানের সাথে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের কথাটা এখানে ইঙ্গিত করা হয়েছে, যেখানে কিনা সেই রমজানের আগে নির্বাচনের যে বিষয়টা উঠে এসেছিল সেই ইঙ্গিতটা এখানে দেওয়া হয়েছে। সৈয়দ মোহাম্মদ তাহের বলেন, জুলাই ঘোষণাপত্রের দিনে ৫ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা করাটা কোনো একটা চাপে পড়ে করা হয়েছে। এখানে একটা চাপ আছে। সরকারের উচিত ছিল জুলাই সনদের ব্যাপারে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়ার পর নির্বাচনের রোডম্যাপ এবং তারিখ ঘোষণা করা। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নুরুল হকের গণ অধিকার পরিষদের সভাপতি উপর হামলা ষড়যন্ত্র অনেক গভীরে। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে বলেছে জামায়াত। আওয়ামী লীগের এখন কার্যক্রম নিষিদ্ধ। সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করছে। আওয়ামী লীগের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির বিষয়ে একই সিদ্ধান্ত নেওয়ার কথা বলছেন তারা। আসলে জাতীয় পার্টির বিষয়ে যে তারা একই সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছে, তারা কি ওখানে সে গুম, খুন, হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল? এখানে একটা বিষয় যে রাজনৈতিক যে অঙ্গনটা এখন ক্রমশই জটিল থেকে জটিলতর হচ্ছে। দর্শক, যে মানে পরিস্থিতিটা এখন কঠিনতর হচ্ছে, জটিল কঠিন হচ্ছে, সেই আভাসই এখানে দিচ্ছে। কারণ জামায়াত যেটা মনে করছে যে টোটালি যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেই পদক্ষেপ কোনো কিছু তারা নিতে পারছে না, সে মুহূর্তে এত বড় একটা জাতীয় নির্বাচন কিভাবে সেখানে সেই পরিস্থিতিটা কিভাবে মোকাবেলা করবে, সেই পরিস্থিতিটা কিভাবে মানে সেই পরিস্থিতিটা কিভাবে সে টেকেল দিবে, সেটা কি সম্ভব? সেই জন্য তারা শঙ্কাতে আছে এবং টোটালি তারা একটা বিএনপির যেই তাদের যে কাজ, যে ভূমিকা, তাদের যে সম্পূর্ণই তাদের বিপরীতে তাদের যে অবস্থানটা, সেটা নির্বাচন নিয়ে সেটা স্পষ্ট সেখানে সেটা দেখা যাচ্ছে। ধন্যবাদ।